আসসালামু আলাইকুম। System Academic Care এর পক্ষ থেকে জানাই আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আমি শুরু করব ষষ্ঠ শ্রেণীর গণিত 2024 সাল নতুন বইয়ের 101 পেজের সমাধান। বন্ধুরা, যদিও এই 5 নম্বর অঙ্কটি আমাদের দুইবার আপলোড করা আছে, তারপরেও এখন থার্ড টাইম এটা আপলোড করা। কেন? এই অঙ্কটি অনেক লেখা আছে। প্রথম দুইটি পর্বে আমরা অনেক লেখালেখি মানে লেখালেখি দিয়ে শেখাচ্ছি। এই পর্বেও আমি শেখাবো, বাট লেখালেখি কমায় দিব। এবং আশা করি এই ম্যাথটি আপনি ইজিলি অনেক ইজিভাবে বুঝতে পারবেন। কোশ্চেনটি পড়েন, রাতুল তার আয়তাকৃতি বাগানের দৈর্ঘ্য বরাবর 4টি আর প্রস্থ বরাবর 3টি ফুলের চারা রোপণ করে। পাশাপাশি দুটি চারার মধ্যবর্তী দূরত্ব হলো 3/2 মিটার। ছবি এঁকে চিন্তা করো। ক নাম্বার, রাতুলের বাগানের ক্ষেত্রফল। তাহলে বাগানের ক্ষেত্রফল মানে কি? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ। ক নাম্বার সমাধানটি। তাহলে আমরা লিখবো এই লাইনটা, এই জায়গাটা লেখাটা একটু কমাই দিব। দেখেন ছবিটা একটু আমরা এই পাশ দিয়ে আঁকি, অঙ্কটা এখানে করবো। দৈর্ঘ্য বরাবর কয়টা চারা? একটা, দুইটা, তিনটা, চারটা চারা। আর প্রস্থ বরাবর তিনটে, একটা চারা, একটা, দুইটা, তিনটা। এ হলো দৈর্ঘ্য আর প্রস্থ বরাবর চারা। এই যেখান থেকে যোগ করে দেন, এই যে দেখেন দৈর্ঘ্য বরাবর চারা হলো, দৈর্ঘ্যটা 4টি, এটা দৈর্ঘ্য বরাবর, এটা হলো প্রস্থ বরাবর তিনটি চারা। ওকে, এবার লেখাটা আমি শর্ট করে দিব, সেজন্য এটা অঙ্কটি করা। লিখবো যেহেতু দুটি চারার মাঝে একটি ফাঁকা, বা দুটি চারার মাঝে একটি ফাঁকা জায়গা থাকে, বা একটি ফাঁকা জায়গা, এই লাইনটা যাচ্ছে। যেহেতু দুটি চারার মাঝে কি একটি ফাঁকা জায়গা থাকে, এটা এই লাইনটা লিখতে পারলে আর কিছু লাগবে না। অতএব দৈর্ঘ্য বরাবর দূরত্ব, দৈর্ঘ্য বরাবর দূরত্ব, দৈর্ঘ্য দেখেন তো কটা চারা? 1 2 3 4, তাহলে চারটি চারার তিনটি গ্যাপ, 3 গুণ প্রত্যেক চারার দূরত্ব কত করে? 2/3 মিটার, 3 3 কাটা 2 মিটার। ওকে, আর প্রস্থ বরাবর কি আছে? তিনটি চারা, অতএব প্রস্থ বরাবর আপনি লিখবেন চারার দূরত্ব, আমি জাস্ট দূরত্ব লিখলাম, প্রস্থ বরাবর দূরত্ব সমান তিনটি চারা। তাহলে এই জন্য লিখছি এখানে, যেহেতু দুটি চারার মধ্যে একটি গ্যাপ থাকে, তাহলে তিন চারার কটা গ্যাপ? দুটি গ্যাপ, 2 গুণ মান কত? 2/3 মিটার। আমরা এখানে লিখি আমাদের জায়গাটা কম আছে, এখানে 3 3 কাটা এখানে কি হলো, নিচে কিছু নাই মানে এক আছে একটা, কাটাকাটি হবে না, 4/3 মিটার, 4/3 মিটার। এখন গুণ করবেন, অতএব ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য বরাবর দূরত্ব, মানে এইটা গুণ এটা, কতটা 4 বাই দৈর্ঘ্য বরাবর কত আছে 2 মিটার, আর প্রস্থ বরাবর আছে কত 4/3। এখন কিন্তু ক্ষেত্রফল হবে বর্গমিটার, বর্গ মিটার। আমাদের আপনি কিন্তু নিচে নিচে করবেন, আমার জায়গাটা কম আছে আমি স্ট্রেট করলাম, 4 2 8, 8/3 বর্গ মিটার। এ হলো প্রথম অংশটা, সহজ একটা কথা। 1 2 3 4, চারটি চারা, চারা করে চারটি, বাট দুই চারার মধ্যে একটা গ্যাপ, অর্থাৎ যতগুলো চারা হবে এই দুইটা চারা একটা ফাঁকা জায়গা, তিন চারা একটা ফাঁকা, অর্থাৎ যতগুলো চারা হবে তার থেকে একটা দূরত্ব কম হবে। তাহলে চারটি চারার মধ্যে তিনটি দূরত্ব, তিনটির মাঝে দুটি দূরত্ব, এটা হয়ে গেল ক নাম্বারটা। খ নাম্বার কোশ্চেন, কতটি ফুলের চারা আছে? তাহলে এখানে দৈর্ঘ্য বরাবর চারা, দৈর্ঘ্য বরাবর চারা আছে চারটি, আর প্রস্থ বরাবর চারা আছে তিনটি, অতএব মোট চারা আছে 3 গুণ 4টি সমান হলো 12টি। এই হলো আপনাদের 5 নম্বর অঙ্কটি। আশা করি বুঝতে পারছেন। System Academic Care এর পক্ষ থেকে আন্তরিক সালাম জানিয়ে শেষ করলাম আজকের মতো ক্লাস। আল্লাহ হাফেজ।